আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বঙ্গবন্ধু যমুনা সেতুতে। রাত যত গভীর হয়, পৃথিবী যখন শান্ত হতে শুরু করে, তখন যমুনা সেতু এক অন্য রূপ ধারণ করে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার নামে পরিচিত এই বঙ্গবন্ধু সেতু দিনের বেলায় যতটা ব্যস্ত, রাতে ততটাই রহস্যময় আর সুন্দর। উনিশশো আটানব্বই সালের যখন এই চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য সেতুটি উদ্বোধন করা হয়, তখন এটি ছিল আমাদের সক্ষমতার বড় একটি প্রতীক। পাঁচটি স্প্যান আর একশো একুশটি পিলারের উপর দাঁড়িয়ে থাকা এই সেতু শুধু উত্তরবঙ্গের সাথে ঢাকাকে যুক্ত করেনি, বরং আমাদের অর্থনীতি রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়েছে। রাতে যখন সেতুর উপর দিয়ে আলোগুলো জ্বলে ওঠে, মনে হয় যেন অন্ধকার নদীর উপর এক রূপালী মালা শুয়ে আছে। এই সেতুর উপর দিয়ে রাতের বেলা গাড়ি চালানো আমার কাছে সবসময় প্রশান্তির। দুই পাশে উত্তাল যমুনা, নিচে গভীর পানি আর উপরে খোলা আকাশ। বিশেষ করে যখন পাশ দিয়ে রাতের কোনো আন্তনগর ট্রেন কৌ ঝিকঝিক শব্দ করে চলে যায়, তখন সেই মুহূর্তটা ভাষায় প্রকাশ করা কঠিন। আপনারা জানেন, এই সেতুর উপর দিয়ে শুধু বাস ট্রাক নয়, পার হয় রেল লাইন, গ্যাস লাইন এবং বিদ্যুৎ লাইন। বর্তমান সময়ে নতুন রেল সেতুর কাজ পাশে চলছে। রাতের এই স্তব্ধতায় সেই বিশাল কর্মযজ্ঞ দেখলে বোঝা যায় আমরা কতটা এগিয়ে যাচ্ছি। উত্তরবঙ্গের মানুষের কাছে এই সেতু শুধু পারাপারের মাধ্যম নয়, এটি ঘরে ফেরার এক পরম ভরসা। যমুনা সেতুর রাত মানেই এক অদ্ভুত মায়া। যারা একবার রাতের বেলা এই পথ দিয়ে গিয়েছেন, তারা জানেন এই অনুভূতিটা ঠিক কেমন। এই যে শান্ত যমুনাকে দেখছেন, বর্ষায় এর রূপ কিন্তু একদমই আলাদা। প্রমত্ত এই নদীর উপর দিয়ে সেতু তৈরি করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। হাজার হাজার শ্রমিকের ঘাম আর প্রকৌশলীদের মেধার ফসল এই বঙ্গবন্ধু সেতু। পাঁচ মিনিটের এই ভিডিওতে আমি আপনাদের সেতুর এমন কিছু অ্যাঙ্গেল দেখাবো যা সচরাচর চোখে পড়ে না। রাতের আধারে যখন সেতুর বাতিগুলো পানির উপর প্রতিচ্ছবি তৈরি করে, মনে হয় যেন নিচে আরেকটা শহর জেগে আছে। রাতের যমুনা সেতু মানে এক অদ্ভুত বৈপরীত্য। একদিকে যান্ত্রিকতা, বাস, ট্রাক আর ট্রেনের অবিরাম ছুটে চলা, অন্যদিকে প্রাকৃতিক বিশালতা। সেতুর মাঝখানে দাঁড়িয়ে যখন জোড়া হাওয়া কানে লাগে, তখন মনে হয় প্রকৃতি আমাদের কত ছোট করে দেয়। এই সেতুটি কিন্তু শুধু যোগাযোগের পথ নয়, এটি আমাদের জাতীয় গ্রিডের বিদ্যুৎ এবং প্রাকৃতিক গ্যাস সরবরাহের এক বিশাল ধমনী। আপনারা হয়তো জানেন, এই সেতুর পাশ দিয়ে তৈরি হচ্ছে দেশের বৃহত্তম ডেডিকেটেড রেল সেতু, বঙ্গবন্ধু শেখ মুজিব মুজিব রেলওয়ে সেতু। রাতের বেলা যখন ওই নির্মাণাধীন স্প্যানগুলোর উপর বড় করে ফগ লাইট জ্বলে ওঠে, তখন বোঝা যায় আমাদের বাংলাদেশ কত দ্রুত বদলে যাচ্ছে। অদূর ভবিষ্যতে এই যমুনা নদীর উপর দিয়ে আমাদের যোগাযোগ ব্যবস্থা আরও এক ধাপ উঁচুতে চলে যাবে।
আমি যখন এই পথে ডিউটির প্রয়োজন বা ব্যক্তিগত কাজে আসি, এই সেতুর বিশালতা আমাকে স্মরণ করিয়ে দেয় যে ধৈর্য আর কঠোর পরিশ্রম থাকলে যে কোনো কঠিন বাধাকে জয় করা সম্ভব। এই বিশাল নদীকে যেমন আমরা জয় করেছি, তেমনি আমাদের জীবনকেও জয় করা সম্ভব। আপনাদের কার কার বাড়ি উত্তরবঙ্গের এই সেতু দিয়ে যেতে কেমন লাগে তা আমাকে জানাতে ভুলবেন না। তো গাইজ, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর উত্তরবঙ্গে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বিশেষ করে আপনাদের দ্বার প্রান্তে যাওয়ার পথেই এই সেতুটা, যমুনা সেতু। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।